পুরোনায় মনে করো ভালো চাই, এই রাস্তা যদি ভালো কাজ না হয় এবং ভালো করে যদি পিচ না ঢালে, মানে 2 ইঞ্চিও ঢালে নি, এটার আমরা প্রতিবাদ জানাচ্ছি।
হ্যাঁ, কাজ ভালো মতন হয় নাই। হ্যাঁ, এটা তৃণমূলের মধ্যে গাপলাতি। এই আমাদের আলাপ শেষ, ধন্যবাদ।
আপনারা দেখছেন Haldibari Times.
পাকা করার কাজ শেষ হতে না হতেই সেই রাস্তার কাজ নিয়ে নিম্নমানের অভিযোগ তুলে রাস্তার উপর দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কিসামত ফতেমামুদ এলাকার ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকায় কিসামত ফতেমামুদ কালভার্ট থেকে তিস্তা নদীর বাঁধ সংলগ্ন এলাকা পর্যন্ত মাত্র 800 মিটার রাস্তা পাকা করার উদ্যোগ নেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পের অধীন ওই রাস্তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের বিভাগে প্রায় 25,46,000 টাকা বরাদ্দ করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় 2.5 বছর আগে বক্স কেটে বালি পাথর মিশ্রিত বেড মিশালি ছড়িয়ে রাখা হয়েছিল। তারপর বর্ষার জলে রাস্তার অধিকাংশ বালি পাথর উঠে গেছে। এমন অবস্থায় জল কাদার উপর রাস্তাটি পাকা করা হয়েছে। এতে এখনই রাস্তার পিচের আস্তরণ উঠে যেতে শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজে ব্যাপক দুর্নীতি করা হয়েছে। শিডিউল না মেনে রাস্তার কাজ করা হয়েছে। রাস্তার ওপর খুব অল্প পরিমাণে কাটা পাথর ও বেড মিশালি ফেলা হয়েছিল। পিচের সঙ্গে পাথরের পরিবর্তে কার্যত বালি মিশিয়ে রাস্তাটি পাকা করা হয়েছে। এছাড়াও রাস্তার পাশে থাকা জলাশয়ে তিনটি বোল্ডার পাইলিং দেওয়ার কথা থাকলেও মাত্র একটি বোল্ডার পাইলিং দেওয়া হয়েছে। বাকি বাঁশ ও পলিথিন দিয়ে পাইলিং দেওয়া হয়েছে। তাতে অচিরেই রাস্তাটি ধসে যাবে। এমন অবস্থায় রাস্তার কাজের পূর্ণাঙ্গ তদন্ত করে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে বিডিও এর দ্বারস্থ হবেন তারা।
ভাই, এটা যে আমার বকশীগঞ্জ পূর্ব ফতে মাহমুদের যে এই রাস্তাটা কাজ করলে, মানে নর্থ বেঙ্গলের মধ্যে, মানে উত্তরবঙ্গের মধ্যে নিম্ন শ্রেণীর কাজ। মানে এখানে বালি দিয়া পিচ ঢালিছে, মানে কোনো পাথর নাই। তো নিচে দেখিলেন যে মাটিটার উপরে মোটামুটি ওই বালিটা পিচ করে দিছে বস। এই এলায় গেলে, এখানে গাড়ি গেলে, ট্রলি গেলে এলায় ভুসুরি চলে যাচ্ছে।
কতখানি রাস্তা এটা?
এটা 800 মিটার। এবার যেটা দিঘির পাড়াতে যে মনে করো পাথরে পেসিং দেওয়া দরকার, সেটা পাথরে পেসিং দুইটা ডিগির নাম মনে করো পেসিং নাই। এটা টেন্ডার হল তিনটা ডিগির, তার মধ্যে একটা ডিগির করলে, দুইটা ডিগির করলে না, এটাতে এমনি পলিটিং দিয়া মানে মাটিটা দিছে। তো বর্ষা তো এইটা মাটি তো থাকিবার না, রাস্তাটা ভাঙি চলে যাবে। আর যেটুক যে মানে পিচ ঢালিছে, এই পিচটা মানে যত মানে কাজ হইছে, মানে সরকারও নিজে দেখা, প্রশাসন নিজে আসি দেখুক, বিডিও এইচডিও কায় কোটে আছে দেখুক, এটা কাজ নাকি? মানে এটা মানে এত যে দুর্নীতি হয় কাজত, ওমরা কয় যে এই কাজ খুব নাকি বলে মনে করো এইভাবের কাজ, কস ওমার কোনো ভালো রকমের কাজের টেন্ডার বলে পাইনি।
মোর কথা হচ্ছে ভাই, ভালো করে সরকার আরও দেখুক এবং প্রশাসন দেখুক, এইচডিও, বিডিও এবং পঞ্চায়েত সমিতি প্রধান সবাই আরও দেখুক যে রাস্তাটা কি নিম্নমানের কাজ হল, সে কাজটা সরজমিনে একটা তদন্ত করুক।
জায়গায় জায়গায় তেল একদম হয় নাই, মাটির উপরে।
কি যাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে সরজমিনে প্রশাসন তদন্ত করুক, কবি অবিলম্বে এটার ব্যবস্থা নিক কন্ট্রাক্টর এবং ঠিকাদারের বিরুদ্ধে।
কি নাম আপনার?
আমার নাম আলতাফ সরকার।
আপনার কি সমস্যা বলুন তো?
আমার নাম হচ্ছে অধরচন্দ্র রায়। এই রাস্তা পূর্ব কিসমত ফতেমার থেকে হয়েছে। এই রাস্তার কাজ কোনো কি কাদার উপরে দিয়ে আলকা পিরিচ ঢালি দিছে, কোনো পাথর টাথর কুচ্ছুই দেয় নাই, কোনো তেল ফেল কুচ্ছুই নাই। একবারে একবারে মনে করো খালি একেবারে কোনো কাজ দিয়েছে, মনে করো টোলা টোলা না টলি ফলি যদি যায় একবারে বর্তমানে রাস্তা ফাইটে টাইটে যাচ্ছে। তাহলে এটা কি কাজ হচ্ছে তৃণমূলের মধ্যে?
সাইকেল গেলে উঠি চলছে, সাইকেল গেলে উঠি
এটা সমস্ত গাপলা দিই মানুষ।
চলছে, সাইকেল গেলে উঠি চলতেছে।
আর আমাদের এইখানে মনে করো 1 নম্বর মনে করো 800 মিটার, 800 মিটার না রে, 800 মিটারের রাস্তা আমাদের মনে করো একদম লাস্ট সীমনা পড়ে।
800 মিটার
সুতরাং এই রাস্তার মধ্যে কুচুই একবারে মনে করো ওইখান থেকে কাজ শেষ করে দিল, কোনো ওলার টোলার একবারে নাই, একবারে মাটির উপরে কাদা টাদা দিয়ে একেবারে পিরিচ মনে করো ঢাইলা দিল একবারে, আর রাস্তা একবারে ফাইটে যাচ্ছে বর্তমান তাড়াহুড়া করে
মানে আমরা তাড়াহুড়ো করে দিয়ে
কোথার থেকে রাস্তাটা শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে?
একেবারে কালভার্ট থেকে।
কালবার থেকে
কালভার্ট থেকে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, হরিপদ রায়ের বাড়ি থেকে।
লাস্ট পূর্ব হরিপদ রায়ের বাড়ি।
আচ্ছা, কত টাকার কাজের এটা?
26 লাখ।
হ্যাঁ, পূর্ব ফতেমাবাদ,
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা ভালো মতন কাজ চাচ্ছি।
তাহলে এটা হলো হ্যাঁ কিবা করলে আসিবে না, মাছ ছাড়িবে তাহলে আসিবে না।
হ্যাঁ, কাজটা মনে করেন মানুষজন চলাফেরা করে মানুষজন তৃপ্তি পায়, মানুষের কোনো সমস্যা না হয়।
তোমরা ভালো করে ছাড়ো, আর এই মাঝখানে রাস্তাটা কোনো চলে না, এটা একটা খবর।
বর্তমানে টলি ফলি যাচ্ছে, রাস্তা ফাটে যাচ্ছে।
হ্যাঁ তো কত, হ্যাঁ।
হ্যাঁ, লোক আসে দেখুক, ভিডিও ভিডিও আসে দেখুক। হ্যাঁ, কাজ ভালো মতন হয় নাইও। হ্যাঁ, এটা তৃণমূলের মধ্যে গাপলা দিই। এই আমাদের আলাপ শেষ, ধন্যবাদ।